চলবে না। নারীর সম্মান এই পৃথিবীতে কেউ দেয়নি। আমি মাওলানা আবুল কাশেম রাসূলি অন রেকর্ড দায়িত্ব নিয়ে চ্যালেঞ্জ করে বলছি, যদি কোনো বন্ধু থাকেন আমার চ্যালেঞ্জ গ্রহণ করতে পারেন, যদি পাউডারের দুধ না খেয়ে থাকেন, দায়িত্ব নিয়ে কথাই বলবো হযরত মুহাম্মদ ছাড়া নারী জাতির সম্মান এই পৃথিবীতে কেউ দেয়নি। খ্রিস্টান ধর্মে লেখা আছে, নারী প্রথম পাপ করে, যার কারণ স্বর্গ হতে আদমের পতন, মেয়েরা হলো জাহান্নামের পোকা। চীনা ধর্মে লেখা আছে, মেয়েরা দুঃখের পানি যত রকমের যোগ্যতা প্রতিভাকে ধুয়ে মুছে সাফ করে দেয়। ইহুদি ধর্মে লেখা আছে, নারী জাতি মানব জাতির অন্তর্ভুক্ত নয়, এরা জন্তু জানোয়ারের জাত। আর বৌদ্ধ ধর্মে লেখা আছে, নারীর সাথে ঘর করলে স্বর্গে যাবে না, লাভ হবে না, নির্বাণ হবে না। তাই গৌতম বুদ্ধ সিদ্ধার্থ বাচ্চার রাহুল আর বিবি যশোদাকে ফেলে তিনি সন্ন্যাস জীবন পালন করেছিলেন। বৌদ্ধ ধর্মের মূলনীতি হলো নারীর সাথে ঘর করা যাবে না, বৈরাগ্যতা, বৈরাগ্যতা, বৈরাগ্যতা। নারীর সাথে ঘর করলে সে মুক্তি পাবে না, নির্বাণ হবে না, স্বর্গে যাবে না। চীনা ধর্মে নারীর সম্মান নেই, বৌদ্ধ ধর্মে নারীর সম্মান নেই, খ্রিস্টান ধর্মে নারীর সম্মান নেই। আমাদের এই ভারতবর্ষের মাটিতে মায়েদের কোনো সম্মান ছিল না। অকালে বিয়ে দেওয়া হতো গাছের সাথে, ঘাটের সাথে, মরার সাথে। যে ছোট্ট বোনকে ঘাটের সাথে বিয়ে দিত, মরার সাথে বিয়ে দিত, গাছের সাথে বিয়ে দিত, সে জীবনে কোনোদিন বিবাহ করতে পারত না। আরেকটা কুসংস্কার ছিল, তার নাম নিয়োগ। নিয়োগ নামে কুসংস্কার। বিয়ের আগে হয় পুরোহিত, নয় প্রধান, নয় গ্রামের মোড়ল মাতব্বরের সঙ্গে রাত্রি সম্পর্ক সময় দিতে হবে, তারপরে সে স্বামীর সঙ্গে ঘর করতে পারবে। এটার নাম কুসংস্কার, নিয়োগ। শুধু তাই নয়, স্বামী যদি মারা যায় তাকে জ্যান্ত জীবন্ত চিতায় পুড়িয়ে মারা হতো, তার নাম সহমরণ বা সতীদাহ। সহমরণ মানে কি? স্বামীর সঙ্গে মরো। সতীদাহ মানে তুমি যদি স্বামীর সাথে মরতে পারো তাহলে তুমি সতী হবে, সতীকে দাহ করা হলো। আর স্বামীর সাথে যদি মরতে না পারো পুড়ে, তাহলে তুমি হবে অসতী। এভাবে সমাজের সমাজপতিরা ধর্মের নামে অধর্ম চালু করে আজকের মা বোনদের ইজ্জত সম্মানকে বিঘ্নিত করেছিল। শুধু তাই নয়, এই সতীদাহর নামে ভারতবর্ষের মাটিতে নারী জাতির প্রতি কি অবমাননা চলত। মেয়েদের জ্যান্ত জীবন্ত ধরে নিয়ে শ্মশানে পুড়িয়ে মারা হতো। চিৎকার করে কেঁদে কেঁদে বলতো, আমি সতী হতে চাই না, আমি প্রাণে বেঁচে থাকতে চাই, আমি স্বর্গ চাই না, আমি প্রাণে বেঁচে থাকতে চাই। সমাজপতিরা বলতো, জোর করে ধরে নিয়ে শ্মশানে বাজা ঢাক, ঢোল, সানাই, হারমোনিয়াম।
তাদের সেই বাঁশির সুরে একটা অসহায় নারীর করুণ আর্তনাদ হারিয়ে যেত। এভাবে জ্যান্ত জীবন্ত তাদেরকে পুড়িয়ে মারা হতো। এটা ভুলে গেলে চলবে না। রাজা রামমোহন রায় আধুনিক জগতের পথিকৃৎ ছিলেন তিনি। তিনি আইন করলেন লর্ড বেন্টিংকে দিয়ে একুশ সংস্কারের বিরুদ্ধে। কিন্তু এটা ভুললে চলবে না। রাজে রাজা রামমোহন রায় তিনি কোথায় পড়াশোনা করেছিলেন? তিনি একজন মাদ্রাসার ছাত্র, টোয়েন্টি ফাইভ ইয়ার্স, তিনি পঁচিশ বছর ধরে মাদ্রাসায় পড়াশোনা করলেন। কেন? ইংরেজদের রাজত্বকালে তার বাবা চেয়েছিলেন আমার ছেলে রামমোহন একটা এক্সিকিউটিভ হবে, আমার ছেলে রাজমোহন রামমোহন একটা আমলা হবে, ইংরেজদের দপ্তরে চাকরি করবে। সবে মুঘলরা বিদায় নিয়েছে, মুঘলদের ভাষা ছিল ফার্সি, মুঘলদের ভাষা ছিল উর্দু। অতএব ভারতবর্ষের কাগজপত্রে, সরকারি ফাইলপত্রে উর্দু আছে, আরবি আছে, এবং সেই উর্দু আরবি ভাষা যারা ভালো জানবে তারা সরকারের কর্মচারী হতে পারবে। রাজা রামমোহন রায় তার বাবা তাকে পাঠিয়েছিল মাদ্রাজে একটা মাদ্রাসায় আরবি শিখতে। পঁচিশটা বছর ধরে কোরআন, হাদিস, ফেকা, ইসলামিক শাস্ত্র, বিভিন্ন শাস্ত্রের উপরে বড় পণ্ডিত হলেন। এত বড় পণ্ডিত হলেন তিনি। তিনি আরবিতে একখানা বই লিখেছেন। ভারতবর্ষের মাটিতে কটা মৌলানা আরবিতে বই লিখতে পারে? কত কত শতাংশ, কত অংশের মৌলানা আরবিতে বই লিখতে পারে? রাজা রামমোহন রায় এত বড় বিখ্যাত প্রখ্যাত আরবি পণ্ডিত এবং মৌলানা, তিনি আরবিতে একখানা বই লিখেছেন। বইটার নাম মিফতাহুল ওয়াহিদিন, একত্ববাদের চাবিকাঠি। তিনি একত্ববাদ বিশ্বাস করতেন, তিনি মূর্তি পূজা বিশ্বাস করতেন না। রাজা রামমোহন রায় মৌলানা পাশ করার পরে তিনি বাড়িতে ফিরলেন। তার মাথায় আছে পাগড়ি আর গায়ে আছে পাতলা পর্যন্ত লম্বা জামা। যেমন মুসলমান মৌলানারা লম্বা গোল জামা ব্যবহার করে, দেখবে রাজা রামমোহন রায় পা তলা পর্যন্ত লম্বা গোল জামা, যেন একজন মৌলানা সাহেব দাঁড়িয়ে আছে। রাজা রামমোহন রায় বাড়িতে আসার পরে তার ভাইপো কাঁদছে, বাবা গো মা গো, হে প্রিয়তম ভাইপো, তোর বাবা মারা গেছে, তুই মা মা করে কেন কাঁদছিস? কাকা বাবু আপনি জানেন না আমার বাবার সাথে আমার মাকে চিতায় নিয়ে জ্যান্ত জীবন্ত পুড়িয়ে মারা হবে। রাজা রামমোহন রায় তিনি সমাজের সামনে প্রতিবাদে গর্জে উঠে বললেন, এ অন্যায়, এ কুসংস্কার আমি মানব না। সঙ্গে সঙ্গে সমাজের লোকেরা বলল, তোমাকে মাদ্রাসায় পাঠানো হয়েছিল ইংরেজদের দপ্তরে চাকরি করার জন্য, তুমি এক্সিকিউটিভ হবে, তুমি আমলা হবে, কিন্তু তুমি গোপনে ইসলাম ধর্ম গ্রহণ করেছ। কেননা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পঁচিশ বৎসরের যৌবন নিয়ে তিনি চল্লিশ বৎসরের একটা বিধবা মহিলা, তার নাম খাদিজাতুল কোবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তিনি বিয়ে করেছেন। হযরত মুহাম্মদ বলেছেন, যে ফুলটা গাছ থেকে ঝরে পড়ে গেছে ওকে মারিয়ে দিও না, শুকিয়ে যাবে, ওকে ফুলদানিতে সাজিয়ে দাও, সুন্দর লাগবে। যে স্ত্রী, যে মহিলা অকালে স্বামীকে হারালো, তার জীবনের অনেক প্রয়োজন রয়েছে, তাই তার জীবনটাকে শুকিয়ে যেতে দেওয়া হবে না। তাই তিনি পঁচিশ বৎসরের তপ্ত যৌবন নিয়ে চল্লিশ বৎসরের একটা বয়স্কা, একটা বিধবা মহিলাকে তিনি বিয়ে করেছিলেন। রাজা রামমোহন রায় আর বিদ্যাসাগর একত্রিত হয়ে পরামর্শ করে বললেন, আমরাও এই বিধবা বিবাহ চালু করব। তাই ভারতবর্ষের ইতিহাসে অমুসলিমদের পক্ষে সর্বপ্রথমে বিধবার সঙ্গে বিয়ে দিয়েছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তার নিজের পুত্রকে। তার নিজের পুত্রকে বিধবার সঙ্গে বিয়ে দেওয়ার পরে বাজারে ঋষি বঙ্কিমচন্দ্র প্রচার করতে লাগলো, সাগর শুকায় গেলে বালু পড়ে রয়, সাগর শুকায় গেলে বালু পড়ে রয়। বিদ্যাসাগরের বিদ্যে বুদ্ধি কিছু নেই, কাদার বালি পড়ে আছে। তাই হযরত মুহাম্মাদের পথ অনুসরণ করে নিজের পুত্রকে বিধবার সঙ্গে বিয়ে দিয়েছেন। ভারতবর্ষের দামাল ছেলে, ভারতবর্ষের ঋষি পুরুষ, ভারতবর্ষের ডায়মন্ড কাঞ্চন হীরের টুকরো, মেদিনীপুর জেলার কৃতি সন্তান, তার নাম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কোনোদিন কারোর কাছে মাথা নত করেনি। বিদ্যাসাগরের ভক্ত বলল, মহাশয় আপনার বিরুদ্ধে প্রচার চলছে, সাগর শুকায় গেলে বালু পড়ে রয়। বিদ্যাসাগর জবাব দিলেন, আমার জুতা শুকাইয়া বঙ্কিম হয়, আমার জুতা শুকাইয়া বঙ্কিম হয়। একদিন বঙ্কিমচন্দ্র বিদ্যাসাগরকে জিজ্ঞাসা করছে, আপনি কি বলেছেন আমার জুতা শুকাইয়া বঙ্কিম হয়? আপনি কি বলেছেন সাগর শুকাইয়া গেলে বালু পড়ে রয়? হ্যাঁ, এই জন্য বলেছি আমাদের ধর্মের সংস্কারকে জলাঞ্জলি দিয়ে আপনি ইসলাম ধর্মের আদর্শ নিয়ে আপনি হযরত মুহাম্মাদের পথ ধরে আপনার পুত্রকে বিধবার সঙ্গে বিয়ে দিয়েছেন। তাই আমি বলেছি সাগর শুকায় গেলে বালু পড়ে রয়। বিদ্যাসাগরের বিদ্যে বুদ্ধি কিছু নেই, কাদার বালি পড়ে আছে, বিদ্যের সাগর শুকিয়ে গেছে। এবার বিদ্যাসাগর জবাব দিলেন, আমি গরিব মানুষ, চামড়ার খড়ম পাই দিই, চামড়ার খড়ম বা জুতো শুকিয়ে গেলে বেঁকে যায়, আর বঙ্কিম মানে বাঁকা, তাই আমি বলেছি আমার জুতা শুকাইয়া বঙ্কিম হয়, আমার জুতো শুকিয়ে বেঁকে যায়। অতএব মনে রাখবেন, আজকে দায়িত্বের কথাই বলবো, রাজা রামমোহন রায় তিনি প্রতিবাদে গর্জে উঠলেন, তার বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হলো।
তাকে অচ্ছুত করে তাড়িয়ে দেওয়া হলো, এক এই বাড়িতে তোমার জায়গা নেই, তোমার কোনো ঠাঁই নেই। বিদ্যাসাগরকে সঙ্গে নিয়ে তিনি লর্ড বেন্টিংকে বললেন, লর্ড বেন্টিং তাকে বললেন, হে লর্ড বেন্টিং, ভারতবর্ষের মাটিতে আপনাদের সবচেয়ে বড় দুশ্মন কারা? আপনাদের বৈরী, আপনাদের শত্রু, আপনাদের দুশ্মন কারা? লর্ড বেন্টিং কৌতূহল হয়ে জিজ্ঞাসা করলেন, কারা হতে পারে? এবার রাজা রামমোহন রায় কৌশল করে বললেন, মুসলমানরা হবে। কেননা আপনারা যখন ভারতবর্ষের মাটিতে প্রথম এসেছিলেন তখন দিল্লির বাদশাহ মুসলমানরা, দ্বিতীয় বাহাদুর শাহ দিল্লির বাদশাহ আপনার ভারতবর্ষে এলেন, টিপু সুলতান, মহীশূরের রাজা হায়দার আলী, টিপু সুলতান আপনার ভারতবর্ষে এলেন, বাংলা, বিহার, উড়িষ্যার সে স্বাধীন নবাব, নবাব সিরাজউদ্দৌলা, আপনারা এসে মুসলমানদের জমিদারি কেড়ে নিলেন, জায়গিরি কেড়ে নিলেন, বাদশাহী কেড়ে নিলেন, রাজত্ব কেড়ে নিলেন। যাদের জমি, বাদশাহী, রাজত্ব কেড়ে নিলেন, তারা কি আপনাদের বন্ধু হবে? লর্ড বেন্টিং বললেন, তাহলে ভারতবর্ষের মাটিতে ইংরেজদের প্রথম স্তরের দুশ্মন হলো মুসলমান। এবার রাজা রামমোহন রায় বললেন, তাহলে মুসলমান সংখ্যায় বেড়ে যাক, আপনার কি চান? বলে না, তা চাই না। তাহলে সতীদাহ প্রথা যদি বন্ধ না হয়, হিন্দু ঘরের মেয়েরা তারা মুসলমানদের ঘরে পালিয়ে গিয়ে বিয়ে করবে। উচ্চ মাধ্যমিকে আগের সিলেবাসে আমরা যখন পড়াশোনা করতাম, আমি আলিগড় বিশ্ববিদ্যালয় থেকে হিস্ট্রি এম এ পাস করেছি। আমরা যখন কলেজে পড়াশোনা করতাম উচ্চ মাধ্যমিক, তখন কলেজের সঙ্গে সংযুক্ত সম্পৃক্ত ছিল, তখন আমরা সিলেবাসে পড়েছি একটা কবিতা, তার নাম সহমরণ। সেই সহমরণ কবিতায় কিভাবে হিন্দু ঘরের মেয়েরা স্বামীর মরার খবর শুনে মুসলিমদের বাড়িতে গিয়ে তারা শাদি করছে, তারা বিয়ে করছে, তারা নেকা করছে। তাই রাজা রামমোহন রায় বললেন, হিন্দু ঘরের মেয়েরা জীবন রক্ষার জন্য তারা মুসলিমদের সাথে বিয়ে করবে, তাদের সংখ্যায় বেড়ে যাবে। লর্ড বেন্টিং তিনি আইন পাশ করলেন, রাজা রামমোহন রায়ের পরামর্শে তিনি আইন পাশ করলেন, ভারতবর্ষে মাটিতে সতীদাহ চলবে না, কোনো সতী নারীকে জ্যান্ত জীবন্ত পুড়িয়ে মারা যাবে না, বিধবা মেয়েকে পুড়িয়ে মারা যাবে না। আইন পাশ করলেন। অবদান কার? রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায় কোথায় পড়াশোনা করেছে? মাদ্রাসায়। মাদ্রাসায় কার নীতি? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাই দায়িত্বের কথাই বলবো, আজ ভারতবর্ষে মাটিতে শ্রীমতী ইন্দিরা গান্ধী ভারতবর্ষের প্রধানমন্ত্রী হতে পারতেন না, তাকেও তার স্বামীর সঙ্গে কাকড়া পোড়ানো করে পুড়িয়ে মারা হতো।
রাজীব গান্ধী ভারতবর্ষের প্রধানমন্ত্রী হতে পারতেন না এবং তার স্ত্রী শ্রীমতী সোনিয়া গান্ধী তিনি কংগ্রেসের সভানেত্রী হতে পারতেন না। তাকেও রাজঘাটে মহাত্মা গান্ধীর পাশে রাজঘাটে তাকে কাঁকড়া পড়ানো করে পুড়িয়ে মারা হতো। আজ ভারতবর্ষের মাটিতে উর্মিলা, শর্মিলা, সাবিত্রী দেবী, যাদের সিঁথিতে সিঁদুর নেই, যাদের হাতে শাখা নেই, হে আমাদের কাকিমা, হে আমাদের জেঠিমা, হে আমাদের দিদিমা, হে আমাদের কাকিমা, তোমাদের নিঃশ্বাসে তোমাদের প্রশ্বাসে বিকশিত হয় বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদধ্বনি। অতএব মনে রাখবেন, আজও ভারতবর্ষের মাটিতে নারীর পূর্ণ অধিকার আর মর্যাদা দেওয়া হয় না। যদি বলেন কেন, উগ্র নারী দরদির দল হয়তো উগ্রতার মিছিল বার করে বলছে নারী অধিকার চাই, নারী স্বাধীনতা চাই, নারী মুক্তি চাই, নারী প্রগতি চাই। কিন্তু একবার প্রতিবাদ করে বলতে পারলো না, হে দোকানদার, তোর দোকানে ব্লাউজ বিক্রি করার জন্য আমার মা বোনের অর্ধ উলঙ্গ ছবি নিয়ে কেন ফেস্টুনে টাঙিয়ে দিয়েছ? একবার প্রতিবাদ করতে পারলো না। হে বেঈমান বিশ্বাসঘাতক সাবানের কোম্পানি, তোমার সাবান বিক্রি করার জন্য টেলিভিশনের রঙিন রূপালী পর্দায় কেন মেয়েদেরকে ঝর্ণার তীরে দাঁড়িয়ে আর সাবান ব্যবহার করে তার পবিত্র শরীরটাকে অপমৃত্যুর পথে ঠেলা দেওয়া হতেছে? একবার প্রতিবাদ করতে পারলো না। অডিও, ভিডিও, সিডি, কম্পিউটার, বিভিন্ন প্রযুক্তিবিদ্যার দ্বারা, ব্লু ফিল্মের দ্বারা, নীল নকশার দ্বারা নারী সতীত্বের চরম অবমাননা, তার বিরুদ্ধে কেন মিছিল বার করা হলো না? উগ্র নারী দরের জল ছলে বলে কলে কৌশলে বিভিন্ন কায়দা প্রক্রিয়ায় নারী স্বাধীনতার জিগির তুলেছে। শ্রদ্ধেয় স্নেহাস্পদ ভাইরা, একজন দার্শনিক বলছেন, নারী কবু হয় না একা কারো, এরা যত পায় পূজা তত চায় আরো। নারী কবু হয় না একা কারো, এরা যত পায় পূজা তত চায় আরো। এরা দেবী, এরা লোভী, এদের অতি লোভী মন, এক পেলে সুখী নয়, তৃপ্তি নয়, খোঁজে বহুজন। এটা কি নারী সতীত্বের চরম অবমাননা নয়? মনে রাখবেন, তামাম পৃথিবীতে যখন নারী জাতির সম্মান দেওয়া হলো না, মর্যাদা দেওয়া হলো না, হযরত মুহাম্মদ কি বললেন? পৃথিবীতে তিনটে জাতিতে ভাগ করা যায় নারী জাতিকে। নারী হলো মা, নারী হলো কন্যা, নারী হলো স্ত্রী। তিনি মাতৃত্বের সম্মান দিলেন, তোমাদের মায়ের পায়ের তলায় তোমাদের স্বর্গ। তাহলে মা নারী, মায়ের পায়ের তলায় স্বর্গ দান করে নারীর সম্মান কম করা হলো না। হযরত মুহাম্মদ বললেন এক সাহাবীর প্রশ্নের উত্তরে, কার সম্মান বেশি? তোমার মার, তারপর কার? তোমার মায়ের, তারপর কার? তোমার মায়ের, তারপর কার? তোমার বাবার। মায়ের সম্মান তিন গুণ, বাবার সম্মান এক গুণ। মা নারী, বাবা পুরুষ। এভাবে পুরুষের চেয়ে নারীর সম্মান বেশি দান করে নারীর সম্মান কম করা হয়নি। হযরত মুহাম্মদ বললেন, যে মা তার বাচ্চার দুধ পান করাবে, প্রত্যেক দুধের ফোঁটায় একটা করে নেকি লিখে দেওয়া হবে। যে মা গর্ভবতী অবস্থায় থাকবে, প্রত্যেকটা দিনের জন্য একটা নফল রোজা, প্রত্যেকটা রাতের জন্য সারা রাত জেগে নফল নামাজ পড়লে যত নেকি, তত নেকি তা আমল নামায় লিখে দেওয়া হবে। প্রিয় নবী বলেন, যে নারী বাচ্চা প্রসব করতে গিয়ে যদি মারা যায়, বাচ্চা প্রসব করার পরে যদি মারা যায়, বাচ্চা প্রসব করার আগে যদি মারা যায়, সেই মহিলা শহীদের দরজা পাবে, তাকে স্বর্গে পাঠানো হবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিলে তিলে, বর্ণে বর্ণে, অক্ষরে অক্ষরে তিনি মাতৃত্বের সম্মান দিলেন, মাতৃত্বের মর্যাদা দিলেন, তিনি কন্যার অধিকার দিলেন। তার একটি বেটি ছিল, তার নাম ফাতেমা। তিনি বললেন, ফাতেমা আমার অংশ, আমি ফাতেমার অংশ। যে ফাতেমাকে ব্যথা দিবে সে আমার হৃদয় ব্যথা দিবে। শুধু তাই নয়, হযরত মুহাম্মদ বললেন, কারো ঘরে যদি একের অধিক কন্যা সন্তান হয় তাহলে তার জান্নাতের সার্টিফিকেট তার বাবা মাকে দেওয়া হবে। এই কারণে সেই কন্যা সন্তানকে সুশিক্ষা দিয়ে তার শারীরিক, তার মানসিক, তার শিক্ষাগত দিক ভালো করে দেখে তাকে শিক্ষিতা করে ভালো করে পার্শ্বস্থ করবে, সেই বাবা মাকে এর বিনিময়ে জান্নাতের সার্টিফিকেট দেওয়া হবে। হযরত মুহাম্মদ বলেন, তোমরা বাজার থেকে যখন খাবার কিনে আনবে কিংবা বিদেশ থেকে কোনো উপহার আনবে, আগে কন্যা সন্তানের হাতে দিবে, তারপর পুত্র সন্তানকে দিবে। এভাবে পুত্রের চেয়ে কন্যার অ্যাডভান্স দান করে, অগ্রিম দান করে পুরুষের চেয়ে নারীর সম্মান ইসলামের ইতিহাসে কম করা হয়নি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বাবার পৈতৃক সম্পত্তি ছেলে যা পাবে তার কন্যা তার অর্ধেক পাবে। কেননা মেয়েরা স্বামীর বাড়ির সম্পত্তির ওয়ারিশান হবে, আবার বাবার বাড়ির সম্পত্তির ওয়ারিশান, তাহলে স্বামীর বাড়ির সম্পত্তি ওয়ারিশান হবে, আবার বাবার বাড়ির সম্পত্তি ওয়ারিশান। আর মেয়েদেরকে সংসার পরিচালনা করতে হয় না, স্বামীরা সংসার পরিচালনা করে, পুরুষদের হাতে সংসারের অর্থনৈতিক চাবিকাঠি তাদের হাতে রেখে, তাই মেয়েদেরকে অর্ধেক সম্পদ দিয়েছে আর পুত্রকে কন্যাকে অর্ধেক দিয়েছে আর পুত্রকে মানে ডবল দিয়েছে। এটা ভুলে গেলে চলবে না, হিন্দু ধর্মে লেখা আছে মেয়েরা তাদের বাবার সম্পত্তির অধিকার পাবে না, এটা ধর্মীয় বিল, অধিকার পাবে না। ভারতবর্ষে সুপ্রিম কোর্ট ধর্মের বিরুদ্ধে বিল পাস করে বর্তমান অর্ধেক সম্পত্তি আইন করে কেড়ে দিয়েছে। ধর্মগ্রন্থে লেখা আছে বাবার পৈতৃক সম্পত্তি তার মেয়েরা পাবে না। শ্রদ্ধেয় স্নেহাস্পদ ভাইরা, মাতৃত্বের সম্মান দান করে, কন্যার অধিকার দান করে তিনি স্ত্রীর মর্যাদা দান করলেন। তিনি বাড়িতে যখন যেতেন তিনি তার স্ত্রীকে শান্তির বার্তা দিতেন, আসসালামু আলাইকুম ইয়া আয়েশাতুল হুমারা, হে আমার শরতের সিক্ত গোলাপ, লাল টুকটুকি বিবি আয়েশা, আল্লাহ শান্তি তোমার প্রতি বর্ষিত হোক। পৃথিবীর একটা শ্রেষ্ঠ মহামানব তিনি তার স্ত্রীর সঙ্গে কেমন সুন্দর আচরণ করছেন। স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে এত প্রেম, এত মহব্বত, এত ভালোবাসা, এত অনাবিল আনন্দ। তিনি স্ত্রীকে বলতেন, হে আমার প্রিয়তমা স্ত্রী আয়েশা, তুমি গ্লাসের কোন বড় বড় মুখ দিয়ে পানি পান করেছো বলো, তুমি কোথায় মুখ দিয়ে জল খেয়েছো বলো, আমি সেখানে মুখ দিয়ে পান করব। এভাবে স্ত্রীর প্রতি মর্যাদার ভালোবাসা। রাতের বেলা তিনি স্ত্রীকে নিয়ে দৌড় কম্পিটিশন করতেন। এমনকি হাদিস পাকে লেখা আছে, তার স্ত্রী আয়েশা সিদ্দিকাকে তিনি নিজের কাঁধে বসিয়ে তিনি খেলা দেখিয়েছেন, যুদ্ধের প্রশিক্ষণ খেলা। শুধু তাই নয়, তিনি স্বামী স্ত্রী দৌড় খেলা থেকে শুরু করে রাতের বেলা খোশ গল্প থেকে শুরু করে এবং মৃত্যুর পূর্বে স্ত্রীকে বললেন, তুমি মেশক বা দাঁতনকে চিবিয়ে নরম করে আমার গালে দিয়ে দাও। এভাবে দাম্পত্য জীবনে এত প্রেম, এত ভালোবাসা, এত মহাব্বত, এত পিয়ার, এত অনাবিল আনন্দ কোন নেতার চরিত্রে আমরা দেখিনি। তিনি ছিলেন বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একদিকে কালো মানুষের সম্মান, একদিকে মুটে মজুরের সম্মান, একদিকে পিছিয়ে পড়া মানুষের উন্নয়ন এবং সম্মান, আর একদিকে পৃথিবীর প্রত্যেকটি মানুষকে সমান অধিকার আর মর্যাদা। মানুষের কোনো জাত নেই, তোমরা একটাই জাতি, তোমরা সবাই এক মানব জাতি। একটা মুসলমান।